Good morning বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা রাখছি ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। এখন আমি স্নান সেরে চলে এসেছি ঠাকুরের ঘরে। ঠাকুরের ঘরটা ভালো করে মুছে নিলাম, ঝাঁট মোছা করে নিয়ে এখন আমি ফুল তুলতে চলে এসেছি। আর এখন সকালবেলায় স্নান সেরে নিলে বেশ আরাম। এক এক করে আমি ফুল তুলে নিচ্ছি। এই যে আমার চুলটা খুলে গেছে, খেয়াল করিনি, খোলা চুলে হয়তো ফুল তুলতে নেই। এটা হচ্ছে গোলাপি রঙের জবা, দেখতে খুব ভালো লাগে। আর আমাদের বাড়িতে অনেক রকমের ফুল গাছ আছে। তারপর এক এক করে ফুল তুলে নিয়ে আমি এখন চলে এসেছি ঠাকুরের ঘরে। বাসনও মেজে নিয়েছি, এই যে বাসন রেখেছি, আর এতে যে পেতেই ফুল রেখেছি। আমার পাশের বাড়ির যা ওই বোন কিছু ফুল দিয়ে গেছিলো, সেগুলোও পেতে করে তুলে রেখেছি। আজকে আমাদের এখানে একটা পুজো আছে। পুজোতেই যে ঢাক বাজছে, এনারা ঢাক বাজিয়ে ঠাকুরের কাছে প্রণাম জানাচ্ছেন। দুপুর থেকে পুজোটা মানে খুব হৈ হৈ করেই হয়। অনেক মানুষ আসবেন, পুজো দেবেন।
হবে না।
তা শুভকে শরবত করে দিলাম, ও ঠাকুর ঘরে থাকবে ওর বাপির সাথে। তা আমি বললাম একটু শরবত করে দিয়ে আয়, একটু শরবত খেয়ে যা,
মিষ্টি হয়েছে শরবতটা।
হুম।
কারণ সারাদিন আর কিছু তো তুই খাবি না এখন। আর ঠাকুরের ঘর থেকে ওদের ফিরতেও অনেকটা অবেলা হয়ে যায়। একটু শরবত খেয়ে একটু জল খেয়ে নিল। এখন এই যে পুজোর অনুষ্ঠান মোটামুটি শুরু হয়ে গেছে, যে যার জায়গা করে নিয়ে বসে পড়েছে। অনেকে আসছে পুজো দিতে, অনেকে পুজো দিয়ে চলেও গেছেন, আবার অনেকে আসছে এখনও পুজো নিয়ে। আর এই যে গঙ্গা জল আনতে গিয়েছিল এনারা, গঙ্গা জল এনে মায়ের কাছে দেয় মাকে চান করানোর জন্য। একটা গামলা রাখা হয়েছে, ওখানেও ওনারা গঙ্গা জল রেখে দেয়। আর এই কত রকমের বাজনা, এখানে এক ধরনের বাজনা, এখানে ঢাক, বিভিন্ন রকমের বাজনাও বাজে। বেশ দেখতেও ভালো লাগে পুজোটা। সারা বছর ওনারাও অপেক্ষা করে থাকেন, এই জ্যৈষ্ঠ মাসে এই পুজোটায় ওনারা করেন। ধুনো পোড়ানো হয়, দণ্ডি খাটা হয়, এই যে সব পুজো আনছে একে একে। আর আমাদের ধুনো পোড়ানো এসব হয়, কিন্তু এটা এ সময় নয়, এটা বছরে আর একটা সময় হয়, সেই সময় আমরা ওটা পালন করি। ওনারা সব এক এক করে নিজেরা নিজেদের মতো জায়গা করে নিয়ে বসে পড়ছেন।
ওনারাও সব সারাদিন উপোস থাকেন, বাড়িতে রান্না বান্না সেরে তারপর ওনারা সব এখানে আসেন। সবার বাড়িতেই আত্মীয় স্বজন আসে, বাড়িতে সবারই কাজকর্ম থাকে, যার জন্য ওনারা সব কিছু সেরে তারপরে দুপুরের দিকে এসে হাজির হয়। এই রে, কে কলিং বেল দিল। তা ওনারা এখনও জোগাড় জাতি করছেন, সম্পূর্ণ জোগাড় এখনও হয়নি। অনেক রকমই জোগাড় থাকেন তো, সেই সমস্ত জোগাড় একে এক করে ওনারা করে যাচ্ছেন। সবাই খুব ব্যস্ত, এ প্রান্ত ও প্রান্ত করে যাচ্ছে। একটু হয়তো বাইরের আওয়াজ এসে গেল, আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন প্লিজ। আর ঠাকুরের ঘরটা কত সুন্দর ফুল দিয়ে সাজানো হয়, ভারী সুন্দর লাগে দেখতে। যে মাইক, আর তো মানে এত সারাদিন গান বাজনা, মাইকে আওয়াজ, মানে টেকা দায় কী বলবো। কিন্তু একটা দিন সবাই আনন্দ করে, ঢাকের আওয়াজ, প্রচুর আওয়াজ, প্রচুর আওয়াজ। এখানে ফল কাটা চলছে, ওনারা নিজেরাই ফল কেটে নেন। আর এই ফাঁকে আমি চলে এসেছি বাড়িতে। এসে এই যে এটি আমার নাতনি হয়, নাতনি আর আমি দুজন মিলে একটু মজা করে গল্প করছি। দিয়ে ও মজার মজার কথা বলছে, আর আমাকে বলবে তুমি আমাকে পুচুকিম্মা বলে ডাকবে। তো আমি সেটাই ওকে বলি, কেন ওর মনের শখটা আমি না মেটাই, তা আমি ওর মনের শখ মিটিয়ে আমি ওকে ওই নামেই ডেকে যাই। ওর নাম রাই, আর ভালো নাম হচ্ছে স্পন্দিতা। খুব পাকা বুড়ির মতো কথা বলে, পাকা পাকা, আর খুব ভালোবাসে, গল্পও করে। ওকে আমি জিজ্ঞাসা করছি তুই কোন স্কুলে পড়িস, তা ও সে একে এক করে আমাকে বলে যাচ্ছে। দুজনে মজা করছি আর গল্প করছি, খুব আনন্দ হচ্ছে। আমাকে বলে চলো আইসক্রিম এসে আইসক্রিম খাবো। তা আমরা দুজনে এখন আইসক্রিম কিনতে চলে এসেছি। আইসক্রিম বলা ভুল হবে, কুলপি বলে এইগুলো নেব, তাই নে করে আমরা নিয়ে চলে এসেছি। নিয়ে এসে এবার খাচ্ছি। ওর মা আছে, আমার যা ওই বোন আছে, আমি আছি, সবাই মিলে বসে বসে এখন আইসক্রিম খাচ্ছি। মুখগুলো ঠিকঠাক আসেনি, ছবিটা আসে তোলার সময় একটু অসুবিধা হয়েছে, যার জন্য সব গোটা মুখটা আসেনি আমাদের।
ওর খুব ফুর্তি, বলে চলো আইসক্রিম খাবো। তারপর ওর মাকে বললাম একটা আইসক্রিম কিনে দিই, কুলপি, সরি আইসক্রিম না, কুলপি। তা সবাই মিলে মজা করে একটু কুলপি খাওয়া হলো, ঠান্ডা ঠান্ডা খেয়ে আবার চলে এসেছি মণ্ডপের কাছে। এসে দেখছি পুজো। এই অনুষ্ঠানটা দেখতে খুব ভালো লাগে, সেই বসে বসে আমরা দেখে যাচ্ছি। আপনারাও দেখতে থাকুন কিভাবে হয়। আর এখন পুজো প্রায় শেষ হয়ে গেছে, ধুনো পোড়ানো বা আরও অনুষ্ঠানগুলো সবই শেষ হয়ে গেছে, অত বড় করে আর দেখাতে পারিনি। এখন ওই যে বাতাসা ছড়ানো হচ্ছে, এটা এখানে সিস্টেম, পুজোর শেষে যে যার প্যাকেট থেকে নিয়ে বাতাসা ছড়ায়, আর সবাই মিলে খুব মজা করে কুড়ানো হয়। কুড়ানোটাও আবার একটা বেশ আনন্দ লাগে, কে কটা কুড়োতে পারছি মজা করে। কেউ কেউ অনেক অনেক কুড়ায়, আবার কেউ আবার একটা দুটো পায়। আবার গামছা পেতে দিয়েছে দেখুন না, যাতে অনেক কিছু বাতাসা ওখানে জমা হয় সেই জন্য। তারপর পুজোর পর আবার জায়গা নিয়ে সবাই বলে আমার জায়গা আমাকে দাও, তা সেই জায়গা বিতরণ হচ্ছে। আর ওখানে ফলও বিতরণ হচ্ছে, প্রসাদ ঠাকুরের। ঠাকুরের চান জল প্রসাদ খেয়ে তারপর নিয়ে ওনারা সব বাড়ি যাবেন। তারপর যেয়ে ওনাদের খাওয়া দাওয়া সব কিছু সারতে প্রায় সন্ধেই হয়ে যায়। তা পুজো শেষ হয়ে গেছে, ঠাকুরের ঘরটা শুভ বন্ধ করে দিয়ে আসছে। আর এখন বিকালবেলা, বিকালবেলা কি 5:30 6টা বাজছে। আর এখন
চশমা কোথায় তোমার?
চশমা আমার এখন আনা হয়নি, ব্যাগেতেই রয়ে গেছে চশমা।
এই!
চশমা আনেননি?
না,
চশমা ভুল হয়ে গেছে।
না এনেছি কিন্তু ব্যাগেতে রয়েছে।
আমার এক পক্ষে সুবিধা যে চশমাটি সবসময় আমার চোখে থাকে, সকালে উঠে চশমাটি পরি আর একদম শোবার সময় আবার চশমাটি খুলি। চোখের অবস্থা মানে খুবই খারাপ, সেই জন্য আমাকে আর চশমা খুঁজতেও হয় না।
না, সেই সব সময় কাছেই আছে।
বল হ্যাপি, কত সুন্দর জায়গা, রে বাপ।
জামাইবাবু, দিদিভাই মানে আমার ননদ নন্দাই এসেছে পুজোতে,
আর পর্দা উপর থেকে দেখছে বোধহয় আমাদের ক্যামেরা।
আর সবাই মিলে দাঁড়িয়ে গল্প করছি বাগানে।
ও বাবা, দেখো প্রভুজি।
বেশ মজা হচ্ছে বন্ধুরা। তোমরা সরি আপনারা আমার পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব দেবেন, একটি লাইক কমেন্ট করে আমাকে জানাবেন।